হুম দেখো, তাহলে আজকে আমরা কি শিখবো বলতো? কিছু কিছু পদার্থ আছে যেটা আমরা গন্ধ দেখে বুঝে নেবো যে সেই পদার্থটার নাম কি, গন্ধ দেখে বুঝে নেবো। এমন কিছু পদার্থ আছে তার নামগুলো সুন্দর করে আমরা আস্তে আস্তে করে জেনে নেবো। বুঝতে পারছো? দেখো নাম্বার ওয়ান কি আছে ওর নাম? এটা ফসফিন। ফসফিনের সংকেত কি?
P S
P S three, যেটা কার মতো গন্ধ?
পচা মাছের
পচা মাছের মতো গন্ধ। তাই যেটা পচা মাছের গন্ধ দেখাবে সেটা কি গ্যাস আছে বলো, কি পদার্থ আছে বলো তো?
ফসফিন।
ফসফিন। কি সংকেত রয়েছে ফসফিনের? P S three. খুব মোস্ট ইম্পর্টেন্ট, শুধু তোমাদের পরীক্ষা না, বিভিন্ন ধরনের পরীক্ষা কিন্তু এসে থাকে যে পচা মাছের ডিমের বা পচা মাছের গন্ধ কোন পদার্থের? ফসফিন।
ফসফিন।
নেক্সট কি বলতো? ক্লোরিন। ক্লোরিনের সংকেত কি? আমরা আগে জানি সিএল। কয় নাম্বার ক্লোরিন বলতো? আঠারো না সতেরো নাম্বার? ক্লোরিন কয় নাম্বার কি বলতে পারবে? সতেরো নাম্বার। যার নাম কি বলতো? ক্লোরিন। এটা কার মতন গন্ধ হবে? ব্লিচিং পাউডারের মতো, ব্লিচিং পাউডারের মতো। তাহলে কোশ্চেন আসতে পারে ব্লিচিং পাউডারের মতো গন্ধ কার?
ক্লোরিন।
হাইড্রোজেন সালফাইড। কি আছে বলতো? হাইড্রোজেন সালফাইড কার মতো গন্ধ? পচা ডিমের মতো।
পচা ডিমের
তাহলে পচা মাছ, পচা ডিমের মতো গন্ধ কোন পদার্থের?
Hydrogen sulphide.
Hydrogen sulphide. সংকেত কি? S two S.
H two S.
Ammonia. Ammonia কার মতো গন্ধ বলতো? ঝাঁঝালো। ধরো কোনো একটা জিনিস পুড়ে গেছে, একদম তীব্র ঝাঁঝালো হয় না, সেই গন্ধটা কিন্তু হবে কার? অ্যামোনিয়া। ওজোন, ওজোন কার মতো গন্ধ বলতো? আষ্টে। আমরা মাছ বাড়িতে আছে, মাছের আঁশটা আছে, তার মতো গন্ধ হবে কার? ওজোনের। এটা বুঝলাম আমরা কি দেখে? পদার্থের গন্ধ দেখে, তাই না? এবার বুঝলাম আমরা কি? পদার্থের বর্ণ দেখে। আমরা কিছু পদার্থ আছে যেটা বর্ণ দেখেই বুঝে নেবো আমরা কি পদার্থ, যে কি পদার্থ রয়েছে। প্রথম নাম কি রয়েছে? কোবাল্ট। কোবাল্টের বর্ণ কি?
সিও।
কোবাল্টের বর্ণ কি? নীল। কোবাল্টের বর্ণ কি? নীল। নেক্সট কি আছে? আয়োডিন। সংকেত I two, এর বর্ণ কি হবে? বাদামি।
বাদামি।
পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সংকেত কি? K M N O four, K M N O four, তার বর্ণ কি হবে? বেগুনি। তারপর কি রয়েছে? তুতো। দেখো তুতোর সঙ্গে দেখো C U S O four, C U S O four, কেটে তুলেছে C U S O four five অণু জল বা ফাইভ এস টু ও। তাহলে সংকেত দেখো তুতের সংকেত, এর বর্ণ কি রকম হবে? নীল। সালফার, সালফার বর্ণ কি হবে? হলুদ। সালফার বর্ণ কি হবে? হলুদ। নেক্সট রয়েছে নিশদল, নিশদলের বর্ণ কি হবে?
এ সাদা।
নিশদল বর্ণ কি হবে?
সাদা।
সাদা। আরো কিছু দেখবো আমরা পদার্থ, যেরকম কুপরের সংকেত কি? C six S sixteen O, এর বর্ণ কি হবে? সাদা। পোড়াচুনের বর্ণ বর্ণ কি হবে? সাদা। ন্যাপথলিনের বর্ণ কি হবে? সাদা। তাহলে এই তো কোনো মূল আমাদের কি রয়েছে? সাদা রয়েছে। বুঝতে পারছো সুন্দর করে হয়েছে? বুঝলে?